রাত বাজে 12টা 54। এত রাতে কোথায় গেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। রাত বাজে প্রায় 1টা, আর এত রাতেই আমাদের সবার ইচ্ছে হচ্ছিল বাহিরে হাঁটতে যাওয়ার। তাই আর দেরি না করে শীতের পোশাক পরে সবাই মিলে হাঁটার উদ্দেশ্যে বের হলাম। চারিদিকে ছিল প্রচুর কুয়াশা, এপাশ থেকে ওপাশ ভালো মতো দেখা যাচ্ছিল না, আর কুয়াশার কারণে ভিডিওটা ঘোলা দেখাচ্ছিল। অন্যদিকে শোঁ শোঁ করে ঠান্ডা বাতাস বইছিল। বাতাসটা যখন গায়ে এসে লাগছিল তখন সারা শরীর যেন শিরশির অনুভূতি হচ্ছিল। তারপরেও ঠান্ডার রাতে হাঁটাহাঁটি করতে তো বেশ ভালোই লাগে। আর কে কে আমার মতো রাতে হাঁটাহাঁটি করতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। হেঁটে হেঁটে প্রায় অনেকটা দূর যাওয়ার পর ভাইয়া একটা রিক্সা নেয়, কিন্তু আমরা কোথায় যাচ্ছি সেটা শুধু ভাইয়া জানে, আমাদেরকে বলেনি। যে কোনো প্ল্যানই আমাদের হুটহাট করা হয়, আবার বেশিরভাগই সারপ্রাইজ পেয়ে থাকি। রাতের বেলা হাঁটাহাঁটি করতে যেমন ভালো লাগে, তার থেকেও বেশি ভালো লাগে রিক্সা ভ্রমণ করতে। আমাদের প্রায় রাতে রিক্সা ভ্রমণ করা হয়। রিক্সা দিয়ে একটু ঘোরাঘুরি করার পর ভাইয়া আমাদেরকে আবেশ হোটেলে নিয়ে যায়, আর আমরা তো অনেক খুশি হয়ে গিয়েছিলাম। অনেক রাত হলেও সেখানে মোটামুটি ভালোই লোকজন ছিল। রাত অনেক হওয়াতে এখানে প্রায় অনেক খাবারই শেষ হয়ে গিয়েছিল। আবেশ হোটেলে আমাদের সবচেয়ে পছন্দের খাবার হান্ডি, সেটাও আর পাইনি। হাঁসের মাংস, পেশোয়ারি বিফ, গরুর মাংসের লাল ভুনা আর কয়েক ধরনের কাবাব ছিল। তো এখন আর কি করার, যা ছিল সেটাই অর্ডার করতে হয়। তারপর আমরা ভেতরে চলে গেলাম আর আমাদের পছন্দ মতো একটা টেবিলে বসে পড়লাম। আমাদের সেখানে পৌঁছাতে পৌঁছাতে 1টা 13 বেজে গিয়েছিল। তারপর তাড়াহুড়ো করে আমরা খাবার অর্ডার করতে শুরু করে দেই। আর আমি বসে বসে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, ভাইয়াও আমার আর ইন্নার ভিডিও করে দিচ্ছিল। হঠাৎ কেন জানি আমাদের ইনায়ার মনটা খারাপ হয়ে যায়, তাই ভাইয়া ওর মন খারাপের কারণ জিজ্ঞাসা করছিল। তখন আমাদের ছোট্ট ইনু কোনো কথাই বলছিল না, মনে হচ্ছিল ও কোনো কিছু চিন্তা করছে। ওর এই আচরণ আমরা মানতে পারছিলাম না, কারণ অয় অনেক বেশি দুষ্টামি করে, আর কোথাও গেলে ওর দুষ্টামি আরও 14 গুণ বেড়ে যায়। আর এসব করতে করতেই খাবার চলে আসে। আমরা অর্ডার করি নান রুটি, পরোটা, রেশমি কাবাব, গরুর মাংস। রেশমি কাবাবটা দেখতেই অনেক বেশি লোভনীয় আর জুসি মনে হচ্ছিল। আর এটা ছিল গরুর মাংসের লাল ভুনা, এটা অনেক বেশি মজা ছিল। রেশমি কাবাবটা দেখতে সাদামাটা লাগলেও সেটা খেতে আরও বেশি মজা লাগছিল। প্রথম বাইট নেওয়ার পরেই আমার রিয়াকশন চেঞ্জ হয়ে যায়। সত্যি সত্যি এটা খুব খুব মজা ছিল। আর গরুর মাংস কি বলবো, গরুর মাংস তো সবসময় মজা হয়। এই তো সবাই আমরা ভরপুর খাওয়া দাওয়া করতেছি আর আমি একটু ভিডিও ক্লিপ নিতেছি। আর আবেশ হোটেলের খাবার দাবার নিয়ে তো কোনো কিছু বলার নেই, কারণ এখানকার খাবারগুলো সব সময় বেস্ট হয়। এখানকার নান রুটিটা অনেক বেশি সফট হওয়ার কারণে আমার কাছে এটা ভালো লাগে। আমি রুটি আর গরুর মাংসটা একটু একটু করে খাচ্ছিলাম, আমার কাছে ভালোই লাগছিল।
খাওয়া দাওয়া শেষ করার পর ভাইয়া ঠান্ডা মোজো অর্ডার করে খাচ্ছিল। আর এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। খাওয়া শেষে একটু পানি খেয়ে নিলাম। আবেশ হোটেলে খাওয়া দাওয়ার পর এক কাপ চা না হলেই নয়, যার কারণে ভাইয়া 2 কাপ চা অর্ডার করে নেয়। আর এক কাপ চা মোটামুটি দুইজন ভাগাভাগি করে খাওয়া যায়। আমি চা আর পরোটা একসাথে খাচ্ছিলাম। এটা ছোটবেলা থেকেই আমার পছন্দের একটি খাবার। তো এই তো সবার খাওয়া দাওয়া শেষ। তারপর আমরা রিক্সার খোঁজে বেরিয়ে একটু হাঁটাহাঁটি করে নিলাম। পুরো রাস্তাঘাটই তখন খালি ছিল। তখন আনুমানিক রাত 2টা বাজে। অবশেষে একটু অপেক্ষা করার পর একটা রিক্সা পাওয়া গেল আর আমরা সবাই বাসার উদ্দেশ্যে রওনা করলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching.